Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো সকাল সকাল চলে গেছিলাম একটুক্ষণ নার্সারিতে। আজকে ঈদের দিন ছুটি রয়েছে, তো একটু তাই একটু ওয়াইফের সাথে গেলাম একটা নার্সারিতে গাছ কেনার জন্য। তো পুরো নার্সারিটার ভিডিওটা আমি তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা দেখো, তোমরা দেখে জানিও ভিডিওটা কেমন লেগেছে তোমাদের। বিশাল বড় নার্সারি এটা, পুরো নার্সারিটাই গাছে ভর্তি এবং প্রত্যেকটা গাছ খুবই সুন্দর। তো সামনে দেখো আমার ওয়াইফ ঘোরাফেরা করছে, গাছ পছন্দ করছে। পুরো নার্সারির ভিডিওটা আমি তোমাদের সামনে তুলে ধরেছি। দেখো ছোটো ছোটো টব রাখা রয়েছে। ওই যে আমার সামনে ওয়াইফ ঘোরাফেরা করছে, গাছ পছন্দ করছে, চুজ করছে টব থেকে। দেখো কত গাছ রয়েছে, ছোট ছোট কত গাছ রয়েছে দেখো, প্রচুর গাছ। আমার গাছের অত শখ নেই, আমার ওয়াইফের গাছের খুব শখ, তো ওই এগুলো পছন্দ করেছে, চুজ করছে। যারা গাছ পুঁততে ভালোবাসো, যারা গাছের প্রেমী, যারা গাছের যত্ন করতে ভালোবাসো, তারা ভিডিওটা দেখে আশা করছি তাদের খুব ভালো লাগবে। এগুলো সব ইনডোর প্ল্যান্ট, এখানে ম্যাক্সিমাম যা রয়েছে এখানে সব ইনডোর প্ল্যান্ট ঝুলিয়ে রাখা রয়েছে। দেখো গাছে আম ঝুলছে।
ভিডিওটা একটু বড় করেছি, পুরো নার্সারিটা ঘুরে দেখানোর জন্য ভিডিওটা একটু বড় হয়েছে, তো তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আশা করছি ভিডিওটা দেখলে তোমাদের ভালোই লাগবে।
তুমি তো ফল টল সব নিয়ে, ফুল টুল সব নিয়ে এলে, ফুল না আনলে জামরুল নিতে পারতে। হ্যাঁ ঠিক আছে।